গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আমার নানা বিয়ে করছে দাঁত কেলানো বউ। কাকা, এত চকচকে ফোন কোথা থেকে আনলে?
শহরের দোকান থেকে। দোকানদার বলল, এটা সুপার ফোন, এটা দিয়ে সব কিছু করা যায়।
সব কিছু? তাহলে কি এটা দিয়ে পেয়ারা গাছে আইসক্রিম বানানো যাবে?
আরে না, এটা দিয়ে আইসক্রিম বানানো যায় না, তবে আইসক্রিমের ছবি তোলা যাবে, তাও আবার রঙিন আলো দিয়ে।
তাহলে এটা দিয়ে কি ভাত খাওয়া যায়?
ভাত খাওয়া যায় না, কিন্তু ভাতের ছবি তুলে ফেসবুকে দেওয়া যায়। দেখ এখানে গুগল আছে, যা চাইবে বলো উত্তর দিবে।
তাহলে গুগলকে বলো আমার বুস্টারকে খুঁজে আনতে।
বুস্টার আবার কে?
তুমি জানো না বুস্টার কে?
না, জানলে কেউ আবার জিগায় নাকি?
কাকার বাচ্চা। বুস্টার আমার কুকুরের নাম।
গুগল এখন তোর কুকুরকে কোথায় পাবে?
কুকুর না, বুস্টার।
ওই হলো বুস্টার।
তাহলে তো ফোনটা একটুও কাজের না, আমার খেলনাগুলোর থেকেও বাজে। কাকা, তোমার ফোনটা কি আমার কাছে দেবে?
হ্যাঁ দিব, তবে টিকটক দেখা যাবে না আর গেমস খেলা যাবে না।
কেন কাকা, গেমস খেললে কি হয়?
তুমি এখন ছোট না, ছোটদের গেমস খেলতে হয় না।
আমি ছোট না, আমি এখন বড় হয়ে গেছি।
হ্যাঁ তাই তো, আমার ভুল হয়েছে।
আগে কান ধরো। না থাক, আজকে মাফ করে দিলাম, আর কোনোদিন বলবে না।
আচ্ছা বাবা ঠিক আছে, বলবো না।
আমি বাবা না, আমি পাপ্পু। কাকা, তোমাকে কালকেই ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, তোমার মাথা ঠিক নেই, খালি উল্টাপাল্টা বকো।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাস। চল এখন আমরা ফোনে কার্টুন দেখি।
চলো কাকা, কার্টুন দেখবো।